আপনার লক্ষ্যকে স্থির রাখুন, সে গতিপথ যতই আঁকাবাঁকা হোক না কেন, এক না একদিন গন্তব্যে আপনি ঠিক পৌঁছিয়ে যাবেন। নমস্কার, আমি pubali guha shastri, আপনারা দেখছেন the star of astrology channel. তুলা রাশি 2024-এর সেপ্টেম্বর মাস আসতেই চলল। সেই মাসে আপনাদের লাইফের গতিপথ কেমন থাকবে সেই নিয়েই আজকে আপনাদের উদ্দেশ্যে এই ভিডিওটি আনা হয়েছে। তুলা রাশির যে কোনো জাতক বা জাতিকা আপনাদের মধ্যে সমস্ত কিছুকে ব্যালেন্স করার একটি প্রবৃত্তি রয়েছে এবং আপনারা তা পারেনও, কারণ কালপুরুষ কুণ্ডলীর সপ্তম ঘরের যে মালিক শুক্র গ্রহের যে রাশি তুলা রাশি, সেটি আপনাদের রাশি। তো সমস্ত কিছুকেই মানিয়ে নেওয়া, সমস্ত পরিস্থিতিকে নিয়ে চলা, প্রত্যেককে নিয়ে চলা, এটি আপনাদের মধ্যে একটি বিশেষ কোয়ালিটি, যেটির জন্য আপনারা প্রত্যেকের কাছে একটু বেশি সবাই আপনাকে পছন্দ করে। আপনার মধ্যে যে আকর্ষণের ক্ষমতা, সেটির জন্য সবাই আপনাদের দিকে আকর্ষিত হয়। এটি কিন্তু প্রত্যেকটি তুলা রাশির ব্যক্তি আপনারা নিজেদের জীবনে অনুভব করে দেখতে পারেন এবং আপনারা আশা করি আমার সাথে একমত হবেন যে এটি আপনাদের সাথে ঘটে। তো 2024-এ সেপ্টেম্বর মাস আপনাদের কেমন যাবে, তো তার জন্য সবার আগে একবার আপনারা স্ক্রিনে চোখ রাখুন আর দেখে নিন আপনার রাশি থেকে নবগ্রহরা 2024-এর সেপ্টেম্বর মাসে কে কোথায় বসে রয়েছে। 18ই সেপ্টেম্বর পর্যন্ত আপনাদের শরীর মোটেও কিন্তু ভালো থাকতে দেখা যাচ্ছে না। আর এই সময় ত্রুটি কিন্তু আপনাদের নিজেদের কারণেই ঘটবে। দেখুন, সেই সময় খুব একটা খাবারের যে রুচিশীল যে খাবার আপনারা খাবেন তা দেখা যাচ্ছে না। তার সাথে আবার ভ্রমণ অতিরিক্ত মাত্রায় হবে, যার কারণে শারীরিক দুর্বলতা মনে হবে। খাটাখাটনি আপনাদের বেশি হতে পারে, যার কারণে শারীরিকভাবে নিজেকে একটু অক্ষম, একটু দুর্বল মনে হবে। মানসিকভাবেও একটি ভয় ভয় আপনাকে তাড়া করে বেড়াবে। দেখুন, শারীরিক কারণে খরচ হতে পারে, ওষুধপত্রের পিছনেও আপনাদের কিন্তু সেই সময় খরচ হতে পারে। নিজেদের জন্মছকের অবস্থান যদি এই সময় খারাপ থেকে থাকে, মানে আপনার জন্মছকের অবস্থান খারাপ থেকে থাকে বা আপনাদের এই সময় যদি দশা অন্তর্দশা খারাপ থাকে, তাহলে ডেফিনেটলি ওষুধের পিছনে আপনাদের খরচ হবে এবং তার সাথে সাথে কারো কিন্তু হসপিটালে পর্যন্ত খরচ হতে দেখা যাচ্ছে। আর তাছাড়া সমস্ত কিছুকেই আপনারা ব্যালেন্স করতে যান, যার কারণে অতিরিক্ত চাপ আপনাদেরকে নিতে হবে। দেখুন, সে শারীরিক কারণেই হোক বা সম্পর্কের ক্ষেত্রেই হোক বা আর্থিক ক্ষেত্রে হোক, এই সমস্ত কিছুকেই আপনারা ব্যালেন্স করতে চাইবেন এবং সেই জন্য আপনাদেরকে অতিরিক্ত চাপও নিতে হবে। কোনো নিজের মানুষের থেকে আপনারা কিন্তু এই সময় দূরে চলে যেতে পারেন।
বা তার সাথে আলাদা হতে পারেন, বা কিছু ক্ষেত্রে কেউ কেউ কিন্তু নিজের প্রিয়জনের মৃত্যু শোক পর্যন্ত কিন্তু আপনারা পেতে পারেন। দেখুন, একই তো শুক্র সে দ্বাদশ ঘরে, তার উপরে সে আবার নিচস্থ অবস্থায়, তার সাথে আইসোলেটেড প্ল্যানেট কেতুর সাথে বসে রয়েছে। তো এই কারণে অনেক কিছুতে আপনাদেরকে কিন্তু ডিপ্রেশনে যেতে দেখা যাচ্ছে। কিন্তু যেই না মাত্র 19শে সেপ্টেম্বর আসবে, অমনি তখন থেকে কিন্তু পুরো গল্পটাই, আপনাদের লাইফের যে গল্পটা যেটি প্রথম থেকে আপনারা দেখছিলেন, সেটি কিন্তু পুরোপুরি ঘুরে যাবে। তখন আপনাদের এনার্জি বলুন, আপনাদের শরীর বলুন, আপনাদের মনই বলুন না কেন, আপনাদের থিঙ্কিং, সমস্ত কিছু কিন্তু আলাদাই ওয়েতে চলতে থাকবে। আপনাদের মধ্যে একটি আলাদাই উদ্যম তৈরি হবে আর সত্যি সত্যি সেই সময়টা একদম স্পেশাল থাকবে আপনাদের জন্য। আপনারা অত্যাধিক সাহসীও হয়ে উঠবেন। দেখুন, যে সময়গুলি আপনারা পার করে আসছিলেন, মানে সেই সময় থেকে আপনারা কিন্তু নিজেকে বের করে আনবেন, নিজেকে মুভ অন করে নিয়ে যেতে আপনারা নিজেরাই তখন পারবেন। তুলারাশির যারা শিক্ষার্থীরা রয়েছেন, বিশেষ করে যারা ইন্টারভিউয়ের জন্য প্রস্তুতি নিচ্ছেন, আবার যারা ডিপ স্টাডি বা হায়ার স্টাডি করার জন্য ইচ্ছা রয়েছে যাদের, তাদের ক্ষেত্রে বলবো শিক্ষার কারণে আপনাদের কিন্তু বেশ জার্নি হবে এবং তার সাথে বাড়বে আপনাদের খরচ। হঠাৎ করে বড় অর্থ শিক্ষা কারণে আপনাদের কিন্তু লাগতে পারে। তবে যারা শিক্ষার্থীরা রয়েছেন তুলারাশির, আপনাদের মধ্যে এবার পড়াশোনা নিয়ে দারুণ এনার্জি থাকবে। মানে আপনাদের মনে এরকম চিন্তা দৃঢ় হবে যে আমি যে কাজটি করব, যে কাজটি আমার আওতাতে এসেছে, সেই কাজটি আমি এমন করব যে লাখে একটি কাজ আমি করে দেখাবো। এই যে বিশ্বাস, এই যে একটি পাওয়ার, সেটি আপনাদের মধ্যে কিন্তু পূর্ণভাবে দেখা যাবে। 20 সেপ্টেম্বরের মধ্যে, মানে 20 সেপ্টেম্বরের আগে আগে যা করবার, যেভাবে করবার আপনারা কিন্তু করতে পারবেন, কোনো বাধা আপনারা সেই ক্ষেত্রে কিন্তু আসতে দেখবেন না। তবে হঠাৎ করে অর্থ দরকার পড়তে পারে, আবার সেটি আপনাদের শারীরিক কারণেও খরচ হতে পারে, গুপ্ত বিদ্যা নেওয়ার জন্য খরচ হতে পারে, ডিপ নলেজ এটি গেইন করার জন্য আপনাদের কিন্তু খরচ হতে পারে, জার্নির কারণেও খরচ হতে পারে। কিছু ক্ষেত্রে দেখা যাবে যে টাকাটি আপনার জন্য ধার্য করা হয়েছে সেই যথাসাধ্য টাকা আপনার কিন্তু হাতে নেই এবং আপনি চিন্তায় পড়েছেন, কিন্তু দেখবেন কোথা না কোথা থেকে সেই টাকাটি কিন্তু আপনার জন্য জোগাড় হয়ে গেল। তবে হ্যাঁ, তুলা রাশির ব্যক্তি, প্রত্যেকটি ব্যক্তির উদ্দেশ্যে বলবো যে আপনাদের আয় হচ্ছে ঠিকই, কিন্তু ব্যয়ের মাত্রা কোথাও আয়ের থেকে কিন্তু বেশি চলে যাচ্ছে। আর এটি যে এই মাসে ঘটবে তা নয়, বিগত মাস থেকে এরকমই অবস্থান আপনারা দেখে আসছেন নিজেদের লাইফে। প্রত্যেকটি তুলা রাশির ব্যক্তি আপনাদের মধ্যে একটি বিশেষ ব্যাপারে এখন আপনারা খেয়াল করতে পারেন যে আপনাদের কোথাও আকর্ষণ বাড়ছে। সে আকর্ষণটি যেটি বাড়ছে সেটি হলো আধ্যাত্মিক দিকে, মানে আধ্যাত্মিক দিকে আপনারা কিন্তু এগানো আরম্ভ প্রায় করে দিয়েছেন। আবার কারো কারো ক্ষেত্রে বাড়াবাড়ি পর্যায়ে, আবার কারো কারো ক্ষেত্রে আপনারা দেখবেন যে আপনারা কিন্তু বাড়াবাড়ি পর্যায়েতেও যাচ্ছেন। দেখুন, ধার্মিক কিছু যাত্রা হবে, মানে ধার্মিক জায়গায় আপনারা কিন্তু যাত্রা করতে পারেন। 18 সেপ্টেম্বর পর্যন্ত প্রেমে কোথাও আপনাদের মধ্যে কনফিউশন দেখা যাবে, তখন কিন্তু মানে বিশ্বাস করা বা না করা এই নিয়েই আপনাদের মধ্যে ঝামেলা সৃষ্টি হয়ে যাবে। দেখুন, বড় কোনো ঘটনাকে ঘটতে হবে তা কিন্তু নয়, খুবই ছোট ঘটনা, খুবই সামান্য অতি ক্ষুদ্র কোনো ঘটনায় আপনার দিকে আপনার লাভ পার্টনার কিন্তু সে কিন্তু আঙুল তুলে বসবে। সে এমন পর্যায়ে যেতে পারে যে আপনার সাথে কথা বলাই পর্যন্ত বন্ধ করে দিল, আপনার সাথে যোগাযোগ করা বন্ধ করে দিল। কিন্তু আপনি কি করবেন? আপনি তখন চুপচাপ তা সহ্য করে নিন। আর যদি তা না পারেন তাহলে আপনি আপনার লাইফে এগিয়ে যেতে পারেন, কারণ এবার ধৈর্যের পরীক্ষা আপনারই নেওয়া হবে। দেখুন, এরকম যাদের পরিস্থিতি এরকম পড়বে তাদেরকে আমি একটি অ্যাডভাইস দেব যে আপনারা না নিজে বিব্রত হবেন, না আপনার লাভ পার্টনারকে বিরক্ত করবেন। এর কারণ সময় তো এক না একদিন বা পরিস্থিতি তো এক না একদিন পাল্টিয়েই যাবে, তা অবশ্যই পাল্টাবে। কেবলমাত্র নিজেকে বিকিয়ে নয়, আর নিজের নিজস্বতাকে হারিয়ে কিছু পেতে যাবেন না, কারণ তা আপনি কোনোদিনই ধরে রাখতে পারবেন না। ফালতু ফালতু নিজেকে ছোট করতে যাবেন না। দেখুন, সত্যের সাথে থাকুন, তাতে লাইফে আপনার যাই আসুক না কেন। বৈবাহিক জীবনের কথা বলতে গেলে আপনার যে লাইফ পার্টনার রয়েছে সে একটু রাগী এবং সে আপনাকে জেদ দেখাবে, কিন্তু হ্যাঁ, আপনাদের বৈবাহিক জীবন কিন্তু বেশ ভালোই কাটবে। আপনার যে লাইফ পার্টনার রয়েছে সে তার নিজের লাইফে এবং কেরিয়ারে বেশ ভালোই উন্নতি করবেন। কর্মপ্রাপ্তি এবং কর্মে পরিবর্তন দুই আপনাদের হবে এবং কাজ নিয়ে এই মাসে আপনারা কিন্তু বেশ হ্যাপি থাকবেন। যে কোনো ক্ষেত্রে যদি কোনো ইন্টারভিউ থাকে সেক্ষেত্রে সেটিকে কিন্তু আপনারা ক্র্যাক করতে পারবেন। কাজের ক্ষেত্রে আপনাদের দীর্ঘকালের কিছু চাওয়া যে বিষয়গুলি রয়েছে, যেগুলি এখনো পর্যন্ত আপনাদের সফল হয়নি, সেটি কিন্তু এই সেপ্টেম্বর মাসে আপনাদেরকে সফল হতে আপনারা নিজেরাই দেখতে পারবেন। দেখুন, চাকরি হোক বা ব্যবসা হোক, দুই ক্ষেত্রে সম পরিমাণ লাভ কিন্তু আপনারা পাবেন। তবে হ্যাঁ, কাজ নিয়ে একটি টেনশন থাকবে, বিশেষ করে কাজ পাবার আগে পর্যন্ত আপনাদের টেনশন থাকবে যে কাজটি আদৌ আমি পাবো তো, সমস্ত কিছু বেটার তো করেছি মনে হচ্ছে, কিন্তু মনে হচ্ছে কোথাও যদি আটকে যাই, এই যে একটি ভয়, সেই ভয়টি আপনাদের মধ্যে লেগে থাকবে। দেখুন, যা পাবেন তা আপনি কিন্তু ভালোই পাবেন, কিন্তু স্মুথভাবে নয়। আর সেটি যে কেবলমাত্র এই মাসেই নয় তা নয়, সামনের আরও কয়েকটি মাসেও কিন্তু এই একই হালত আপনাদের থাকবে। তবে যারা নতুন জব খুঁজছেন, যারা নতুন করে জব খুঁজছেন, মানে নতুন যারা এখনো কোনো কাজই করেন না, তারা যারা জব খুঁজছেন তাদের ক্ষেত্রে বলবো আপনাদের ওয়ে পথটি কিন্তু খুব একটা সুগম হবে না, আপনাদেরকে বেশ কঠিন পথে এগাতে হবে। তবে হ্যাঁ, কাজ আপনারা পাবেন বা এই মাসেই কাজের পাকা কথা আপনাদের হয়ে যাবে। তবে হ্যাঁ, যারা যারা নিজেদের একটি কাজ থেকে আরেকটি কাজে যেতে চান, মানে যারা জবে পরিবর্তন করতে চাইছেন, তাদের ক্ষেত্রে পরিস্থিতিটা কিন্তু অনেকটাই স্বাভাবিক থাকতেই দেখা যাচ্ছে। এই মাসে নিজেদের ফ্যামিলির অ্যাডভাইস নিয়ে আপনারা কাজ করুন। সেটি ব্যবসায় করতেও চান, যেটা নতুন ব্যবসা করতে চান সেক্ষেত্রেও করতে পারেন, বা ব্যবসার ক্ষেত্রে সাকসেস পাওয়ার জন্য কোনো ডিসিশন নিচ্ছেন সেক্ষেত্রেও কিন্তু কারো না কারো অ্যাডভাইস নিয়ে আপনারা করুন। সেক্ষেত্রে সাকসেস রেট কিন্তু আপনাদের অনেকটাই বেশি পেতে দেখা যাবে। আবার কোনো ইনভেস্টমেন্ট যদি করতে চান সেক্ষেত্রেও কারো অ্যাডভাইস অবশ্যই আপনারা নিন। যে কোনো শুভ কাজ, যে কোনো টাইপের শুভ কাজ সেটি করতে হলেও আপনারা কারো না কারো এবার অ্যাডভাইসটি অবশ্যই নিয়ে আপনারা করবেন। আর যারা রাজনীতিতে রয়েছেন, মানে পাকাপোক্তভাবে যারা রাজনীতিতে রয়েছেন, তাদের উদ্দেশ্যে বলছি একটু সাবধান থাকুন। বিশেষ করে হঠাৎ করে পার্টি চেঞ্জ করবেন, দলবদল করবেন, সেটির জন্য সেপ্টেম্বর মাসকে কিন্তু আপনারা তুলারাশির যারা রাজনীতিতে রয়েছেন তারা কিন্তু এই পদক্ষেপটি আপনাদের না নেওয়া ভালো। আর শত্রু থেকে একটু সাবধান। দেখুন, শত্রু হন্তার যোগ অবশ্যই আপনাদের কুণ্ডলিতে হয়ে রয়েছে, তার সাথে সাথে বিপরীত রাজযোগ হয়ে রয়েছে, কিন্তু তবুও বলবো নিজে থেকে শত্রুকে বৃদ্ধি করবেন না। নিজের কোনো ব্যবহারের কারণে শত্রু আপনি বাড়িয়ে তুললেন, সেক্ষেত্রে কিন্তু একটু অসুবিধা আপনাকেও দেখতে হতে পারে, কারণ আপনি নিজে থেকে সেটিকে কিন্তু করেছেন। এবার কি উপায় আপনারা করবেন? এক তো হনুমান চালিসা রোজ পাঠ করুন, তার সাথে সাথে গুরুদেবের বীজ মন্ত্র মানে বৃহস্পতির যে বীজ মন্ত্র সেটিকে প্রত্যেক দিন আপনাদেরকে চ্যান্টিং করতে হবে এবং তার সাথে শুক্রদেবের বীজ মন্ত্র প্রত্যেকটি দিন পাঠ করতে হবে। নমস্কার।